আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা SSC 2025 সালের গণিত সাজেশন নিয়ে আলোচনা করব। তবে সাজেশনে যাওয়ার আগে আমি তোমাদেরকে কোন কোন বিষয়ের উপরে কি কি আনসার দিতে হবে সে সম্পর্কে একটু বলে নিই। যদিও আমরা এটা জানি, তারপর আরেকবার রিভিশন দিয়ে নিই। দেখো, আমাদের কিন্তু মোট চারটা বিভাগ, ক, খ, গ, ঘ। ক বিভাগে বীজগণিত, বীজগণিতে তোমার তিনটা থাকবে, দিতে হবে দুইটি। ওকে, জ্যামিতি তো সেম, ত্রিকোণমিতি এবং পরিমিতি এই দুটো মিলে থাকবে তিনটি, দিতে হবে দুটি। পরিসংখ্যান থেকে দুটো থাকবে, দিতে হবে একটি। এই হলো আমাদের টোটাল 60টি আনসার দিতে হবে 70 মার্কের। এই বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এইবার আমরা আসবো সাজেশন নিয়ে। এখন তোমরা চিন্তা করতে পারো বা ভাবতে পারো, আমার বীজগণিতে যতগুলো অধ্যায় রয়েছে সবই কি আমি পড়বো? না না না, কখনোই না। এটা তোমাদেরকে আমি কখনোই করতে বলি না, এবারও আমি তোমাদেরকে এটা করতে বলবো না। কারণ বীজগণিতে আমাদের টোটাল 8টা অধ্যায় রয়েছে। এই 8টা অধ্যায় কিন্তু পড়া সম্ভব নয় এবং এটা আমরা টেকনিক্যালি আমাদেরকে পড়তে হবে। যদি অল্প সময়ে টেকনিক্যালি পড়ে আমরা A+ পাই, ক্ষতি কি, তাই না? এবং এটা আমরা সবসময় ফলো করে আসছি এবং এবারও আমরা ফলো করব। তো দেখো, বীজগণিতে কিন্তু আমাদের টোটাল 8টা অধ্যায়, 8টা অধ্যায়ের মধ্যে আমরা কিন্তু সব পড়বো না। পড়বো না তাহলে কোনটা সেটা এখন আমরা একটু জেনে নিই। দেখো, 8টা অধ্যায়ের মধ্যে প্রথম নাম্বারটা পড়বো না, বাস্তব সংখ্যা বাদ, বাদ মানে টোটালি বাদ, এখান থেকে আমরা পড়তেই যাব না, ধরবই না। Okay fine. এবার আসো সেট ফাংশন, এখান থেকে আসবে কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট। বীজগাণিতিক রাশি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে দেখো আমরা দুটো কিন্তু পেয়ে গেলাম। ওকে, তাহলে সেট ফাংশন পড়ছি, বীজগাণিতিক রাশি পড়ছি, সূচক লগারিদম পড়বো না, এটাও বাদ। এক চলক বিশিষ্ট সমীকরণ, এটাও বাদ। তাহলে বাকি থাকলো এই তিনটা। বীজগাণিতিক অনুপাত খুবই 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 মোস্ট ইম্পর্টেন্ট, এটাও পড়বো। দুই চলক বিশিষ্ট সমীকরণ, এটাও পড়বো। এবং সসীম ধারা, এটা তো 100%, এখানে আমি লিখিয়ে দিই, হ্যাঁ 100% এটা আসবে, এখান থেকে কোনো ছাড় নাই। তাহলে আমরা কয়টা কয়টা পেলাম? একটা পেলাম, দুইটা পেলাম, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা অধ্যায়। তার মানে 8টা অধ্যায় থেকে 5টা অধ্যায় যদি আমরা ঠিকঠাকভাবে অঙ্ক করতে পারি, আমরা কিন্তু বীজগণিতে তিনটা কোশ্চেন কমন পাবো। আর তিনটা কোশ্চেন তো আমাদের দিতে হবে না, দিতে হবে দুটো। তো সো ইজিলি আমরা দুটো কিন্তু আনসার করতে পারবো। ওকে, বীজগণিত ক্লিয়ার। এবার আসো জ্যামিতি। দেখো, জ্যামিতিতে কিন্তু আমাদের 5টা অধ্যায় আছে। রেখা, কোণ, ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, অনুপাত, সদৃশতা, প্রতিসমতা এবং উপপাদ্য সম্পাদ্য। দেখো আমি কিন্তু এখানে 100% দিয়ে লিখেছি, কেন? কারণ বৃত্ত থেকে এক সেট কোশ্চেন হবে। সো বৃত্ত কিন্তু আবার বাদ যাওয়া যাবে না, বৃত্ত আমাদেরকে পড়তেই হবে। আর এই প্রথম যে দুটো অধ্যায়, রেখা কোণ আর ব্যবহারিক জ্যামিতি, এই দুটো মিলে একটা কোশ্চেন হবে। আর অনুপাত এবং উপপাদ্য সম্পাদ্য, এই দুটো মিলে আরেকটা কোশ্চেন হবে। এখন তুমি বলতে পারো তাহলে কি জ্যামিতির সবগুলোই আমি পড়বো? নো নিড, কোনো প্রয়োজন নেই। আমি তো সব পড়বো না, আমাদেরকে কিন্তু টেকনিক্যালি ব্যবহার করতে হবে, টেকনিক্যালি আমাদের পড়তে হবে। তাহলে আমরা প্রথমে কি করব?
বৃত্ত তো পড়বো, বৃত্ত ছাড় দেওয়া যাবে না, বৃত্তর সাথে আমাদেরকে এই দুটো পড়তে হবে, তাহলে কিন্তু আমাদের দুটো কোশ্চেন কমন। অথবা আরেকদল ভাবতে পারো যে না আমরা উপরটা পড়বো না, বৃত্তের সাথে আমরা নিচের এই দুটো পড়বো, ওকে ফাইন, সেটাও করতে পারো, কমন পড়বে। আবার কেউ ভাবতে পারো যে আমি এই দুটা পড়বো, এই দুটা পড়বো, বৃত্ত পড়বো না, সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু চারটা অধ্যায়, একটা অধ্যায় বেশি পড়তে হবে, তাই না? সো আমি তোমাদেরকে যেটা সাজেশন দিই, বৃত্তটা অবশ্যই পড়বা, সাথে উপরের দুইটা অথবা নিচের দুইটা। ওকে, তাহলে এখান থেকে আমাদের কটা অধ্যায় পড়তে হবে? মাত্র তিনটা অধ্যায় পড়তে হবে, তাহলে কিন্তু আমাদের এখান থেকে আমরা তিনটা কমন পেয়ে যাব। ওকে ফাইন। এইবার আসো ত্রিকোণমিতি এবং পরিমিতি। দেখো ত্রিকোণমিতি পরিমিতি খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ। তোমরা ত্রিকোণমিতি তোমাদের অনেকের কাছে খুব কঠিন মনে হয়, অনেকের কাছে খুব সহজও মনে হয়, ব্যাপার না, আমার চ্যানেলটা ফলো করো, আমি ধীরে ধীরে প্রত্যেকটা ভিডিও আপলোড করবো। একটা অঙ্ক করলে কিন্তু আমাদের মোটামুটি হচ্ছে দুটো অঙ্ক আমরা পেয়ে যাব। এখন দেখো ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে আমরা কি কি পড়বো। এক নাম্বার, এটা আমাদেরকে পড়তেই হবে, কারণ 100% এখান থেকে একটা আসবে। আর এই যে পরিমিতি, এটা ব্যক্তিগতভাবে, মানে এই পরিমিতি থেকে আলাদা একটা কোশ্চেন হয়, হ্যাঁ সৃজনশীল আলাদা একটা কোশ্চেন হয়। এই যে আমি 100% লিখে রেখেছি, পরিমিতি কোনো বাদ দেওয়া যাবে না, পরিমিতি আমাদের পড়তেই হবে। আর হ্যাঁ, এই 2 নাম্বার থেকে কখনো আসে কখনো আসে না। কিভাবে আসে? এই দুইয়ের সাথে এক কম্বাইন হয়ে আসে, বুঝতে পেরেছো? ধরো 1 নাম্বার থেকে একটা আলাদা হলোই, 3 নাম্বার থেকে একটা আলাদা হলো, আরেকটা যে কোশ্চেন হবে ওটা 2 আর 1 মিলে হতে পারে। বিষয়টা হচ্ছে এরকম। তো আমরা 2 নাম্বারটা বাদ দিলে বাদ দিতে পারো, বাট 1 আর 3 বাদ যাওয়া যাবে না, মানে ত্রিকোণমিতি অনুপাত পড়তেই হবে, পরিমিতি আমাদের পড়তেই হবে। এই দুইটা অধ্যায় যদি আমরা পড়ি 100% আমরা একদম চোখ বন্ধ করে দুটা কোশ্চেন দিতে পারবো, মানে 20 মার্ক আমাদের কমপ্লিট। ওকে, এবার রয়েছে পরিসংখ্যান। পরিসংখ্যান তো এটা পড়তেই হবে, এখানে কোনো ছাড় নাই। তো এই বিষয়টা নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। পরিসংখ্যান থেকে আমরা কয়েকটা প্রশ্ন যদি কমন মানে পড়তে পারি তাহলে কমন পড়বে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেল চোখ রাখো। তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো বেশি বেশি শেয়ার করে দিও, আর যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।